এই খেলা যে পক্ষ জিতবে তাকে পুরস্কৃত করবেন এই বাড়ির সর্বময় কর্তা বিধুশেখর দেবরায়।
এই কি বলছে? এই দাঁড়া সবাই, আমি পুরস্কৃত করব কি বলতে চাইছো কি? আমি তো বুঝতে পারছি না কিসের পুরস্কার দেবু?
আরে বাবা, আপনার ছেলের বিয়ে বলে কথা, সেখানে যদি আপনি এইটুকু না করেন ব্যাপারটা কিরকম দেখাবে রাজাবাবু বলুন তো? আজকের এই খেলায় যে জিতবে এবং সে আপনার থেকে যা চাইবে সেটা কিন্তু আপনাকে দিতে হবে। ভেবে দেখুন, এই বাড়ির কর্তার সম্মানের ব্যাপার, এইটুকু তো আপনাকে করতেই হবে।
আরে দেবে দেবে, ইয়ার এমন কি ব্যাপার?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মেজগিন্নি যখন বলছেন তখন তো আমার আপত্তির কিছু থাকে না। আরে খেলাটা শুরু হোক তাহলে, দেখা যাক কে জেতে।
আমি যদি জিতে যাই তাহলে তার পুরস্কার দেওয়ার কোনো ব্যাপার থাকবে না।
এই খেলায় আমায় জিততেই হবে, আর জেতার পর বাবাকে বলবো এ বিয়ে আমি করব না, আর এটাই হবে আমার পুরস্কার।
এই খেলার মধ্যে দিয়ে যদি প্রসেন আর কলির সম্পর্কটা একটু সহজ হয় তাহলে খুব ভালো হয় ঠাকুর। মা কমলকামিনী, তুমি দেখো মা, ওদের সম্পর্কটা সহজ করে দাও মা।
আমার জেতার কোনো শখ নেই, কিন্তু এই ভিখিরি পরিবারকে আমি কিছুতেই জিততে দেবো না। যে করেই হোক আমি হারাবই হারাবো।
কলি আর ওর পরিবারের সবাইকে অনেক হেনস্থা হতে হচ্ছে বারবার। ওরা যাতে জিততে পারে আমাকে সেভাবেই সাহায্য করতে হবে।
আমি যদি জিততে পারি তাহলে ফুলিকে বিয়ে করার অনুমতি চেয়ে নেবো কর্তাবাবুর কাছ থেকে।
আমি জিততে পারলে দক্ষিণের আমবাগানটা হাতিয়ে নেব মেজো মামার কাছ থেকে।
এই খেলার মধ্যে দেবীর মুডটা একটু ভালো হলে আমি ওকে আজকে আমার মনের কথা বলে দেবো। হ্যাঁ।
এই দেবী, আজ কিন্তু তোমাকে এই খেলাটাই জিততেই হবে। মনে আছে তো আমাদের কি প্ল্যান হয়েছিল?
সব মনে আছে। মোহিনীর জন্যই এই খেলার আয়োজন।
ফিসফিস করে কি কথা হচ্ছে ওদের? মাথার উপর বিপদ জেনেও খেলাধুলো নিয়ে মেতে থাকার মতো বোকা তো ওরা নয়। তাহলে কি উদ্দেশ্য ওদের? এই খেলার মধ্যে ওরা আবার আমার বিরুদ্ধে কোনো চক্রান্ত করছে না তো?
তাহলে সবাই আবার লাইন ফর্ম করে দাঁড়িয়ে যাও, খেলা কিন্তু এক্ষুনি শুরু হবে। চলো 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 চলো, ফাস্ট ফাস্ট ফাস্ট,
চলো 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 চলো। আমরা কিন্তু এই জায়গাটা, এই দিকটা, এই দিকটা।
এই খেলায় আমায় জিততেই হবে, তাহলেই আমি মোহিনীর আসল রূপটা সবার সামনে আনতে পারবো।